যে সকল শিক্ষক টিকটকারদের বা অন্যান্য আমাদের যারা ছোট ভাই বোন আছে তাদের দিয়ে খাতা কাটাচ্ছে এবং সেই প্রুফ আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা এটা দিতে পারবো। এটার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থী এবং আমাদের যে দফাগুলো আমাদের হাতে এসেছে তা কুমিল্লা এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীর পক্ষ থেকে এসেছে এবং সেই দফাগুলো আমি পড়ে শোনাচ্ছি। আমাদের প্রথম দফা, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের আমাদের পদত্যাগ নিশ্চিত করতে হবে। আর কুমিল্লা বোর্ডের 2 নাম্বার, কুমিল্লা বোর্ড হলের অস্থিতিশীল পরিস্থিতি দূর করতে হবে এবং বিভিন্ন কলেজের গার্ডের যে বৈষম্য এটা দূর করতে হবে। তারপর হচ্ছে 11 নাম্বার, শিক্ষা বোর্ড চেয়ারম্যান গণক্ষমা চাইবে, রাতে স্থগিত হওয়ার নির্দেশ কেন সকালে দেওয়া হলো? মাউশির কাছে আবেদন যে সকল বোর্ডে একই প্রশ্নপত্র দিয়ে পরীক্ষা দিতে হবে এবং প্রশ্নের মান স্ট্যান্ডার্ড থাকতে হবে। গ্রেস মার্ক, আমাদের চতুর্থ নাম্বার হচ্ছে গ্রেস মার্ক বহাল রাখতে হবে। আর সর্বশেষ যে আমাদের দাবি, যে সকল শিক্ষক টিকটকারদের বা অন্যান্য আমাদের যারা ছোট ভাই বোন আছে তাদের দিয়ে খাতা কাটাচ্ছে এবং সেই প্রুফ আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা এটা দিতে পারবো। এটার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। আমাদের দফাগুলো আসলে এটি।